এখন একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করছি।
এই সাইজ কি ডাজন্ট ম্যাটার নাকি?
আমাদের কম্পিটিটর হচ্ছে আমি, আমাদের সোহাগ ভাই,
তো ভাই আমার বড়
কি রে ভাই,
মুমিন ভাই আর আতিক ভাই।
এই পাথরের ছবিগুলো না আগে।
সো এটা হচ্ছে কম্পিটিশনটা এমনভাবে হবে,
পাথরের সাইজ এরকম হইতে হবে, এর থেকে বড় হওয়া যাবে না।
না, আমার চেয়ে বড় হওয়া যাবে না, আপনারগুলো ঠিক আছে।
প্রত্যেকে 5টা করে পাথর নিবে। সো 5টা পাথরের ভিতরে ওই যে এখানে একটা লাইন দেওয়া আছে, এই লাইনটা আমরা এখন সুইডেন আর নরওয়ের বর্ডারে আছি।
হ্যাঁ, এই দেখান, আপনারা দেখান।
একটু দেখেন, এই যে এই পাশে ওই পাশে সুইডেন, আমরা এখন নরওয়ের বর্ডারে আছি, মানে নোম্যান্স ল্যান্ড। এই যে লাল লাল কালারের রোডটা নোম্যান্স ল্যান্ড।
ওকে, হাতি ভাই শুরু করুন।
সো এই 5টা পাথরের ভিতরে যে দুইটা পাথর
আমি তো পরে করবো।
আপনার হাতে
ওই যে সাদা
এই যে
সবচেয়ে বেশি
একটা কাঠের স্ট্যান্ড, ওখানে যে লাগাইতে পারবে দুইটা।
দুই রাত সবচেয়ে বেশি যে।
আচ্ছা, সবচেয়ে বেশি যে লাগাইতে পারবে সে কেএফসি থেকে একটা মিল পাবে।
10 ইউরো।
সো 10 ইউরো হোক বা যাই হোক, কেএফসির একটা মিল পাবে। So let's go guys, আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।
ওকে, কে শুরু করবে?
So let's go.
ওকে, আমি শুরু করব।
Okay Sohag ভাই, okay, wait wait,
আচ্ছা, এটা ক্রস করা যাবে না, রাইট?
না না,
okay okay,
এটা আগেই থাকতে হবে।
no, 2,
যাচ্ছে বামে যাচ্ছে,
লেগে গেছে, 3, 4, লাস্ট ওয়ান।
ভালো মারতো।
ওই চ্যাম্পিয়ন হয়ে যাবে এই লোকে, চ্যাম্পিয়ন হয়ে যাবো ভাই রে ভাই। ওকে, 1, মুমিন ভাই লাগাই ফেলাইছে, দুইটা মুমিন ভাই, দুইটা, ওকে দুইটা দুইটা, ওকে নেক্সট। নেক্সট হচ্ছে আমাদের আতিক ভাই, একটা গেল, I high, দুইটা,
আর একটা মিস, হ্যাঁ মিস।
Last time.
ওকে ওকে আতিক ভাই, আতিক ভাই ধরেন।
দেন আপনার লাস্ট।
এবার হচ্ছে আমি তো
মাই গড,
ভাই পুরো দাঁত, ভাই পুরো দাঁত ভাই।
দেখি আমার তিনটা করতে হবে। ওকে, আমার মনে হয় না
সে অনেকক্ষণ প্র্যাকটিস করছে,
আমি একটা পারবো।
পারছে রে।
One more guys, one more.
No way.
Okay, okay, okay.
এবার গেছে রে।
Oh, okay, okay.
হবে না, আর কম্পিটিশনে তিনজন সমান পাইছে, এটা আবার
So competition এখন তিনজনের ভিতরে হবে। আতিক ভাই আপনি ভিডিও করবেন?
কি তিনজনের মধ্যে কি না আবার কি নতুন কম্পিটিশন হবে?
হ্যাঁ, না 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 না, আমরা তিনজন, আমরা তিনজন সুপার ওভার।
না, এটা চলতে হবে, সুপার ওভার।
এটা কোনো কথা?
সুপার ওভার তিনটা করে, তিনটা ভাই।
আচ্ছা, এখন তিনটা তিনটা,
মাই গড,
তিনটা না, একটা করে, একটা একটা।
না না, একটা
না এখন তিনটা।
না না না, এবার কমাই দিতে হবে,
না না, যে যে যেটা নিতে পারে।
এবার কমাই দিতে হবে, তিনটা করে, ম্যাক্সিমাম তিনটা।
হ্যাঁ ওকে ওকে।
তাহলে ওগুলো একটা করে ভাই, সবাই একটা করে মারি শেষ যাও।
না না, একটা করে না,
আচ্ছা, তিনটা করে, তিনটা করে।
আচ্ছা তিনটা করে মারেন, তিনটাতে যে বেশি পাবে।
ভাই, বড় নিয়ে
না না, যে যেমন নিতে পারে।
আমি এনে ভাই ফেলে দিছি, আমাকে মারতে দেয় নাই।
ওকে ওকে। আচ্ছা, বড় নেওয়া যাবে না, তো আমরা পাথর নেই দেখি।
লোকজন পাথর খুঁজতেছে, কিন্তু আমার গাড়িতে কেউ মারেন না ভাই।
বুঝতেছি না, পাথরগুলো এত হালকা, ভাবছিলাম না। আচ্ছা হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে ভাই, স্টার্ট।
ওকে, let's start. এবার আসেন,
মারেন মারেন আপনি এবার
না না, যারা আগে ছিল, আগে ছিল।
নো নো নো, আগে লাস্টে শেষ করছে।
লাস্ট থেকে শুরু।
ওকে ওকে ওকে
এই যে হলো দাগ, এই দাগের বাইরে যাইতে পারবে না, এখান থেকে শুরু অ্যান্ড এটাতে লাগাইতে হবে।
ওকে ওকে। হ্যাঁ, ও 1 1 1 1।
এক হয় নাই রে, এক
আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ।
একটা লাগাইছে মাহফুজ ভাই।
দেখা যাক,
Let's see.
লাগে নাই,
No
লাগে নাই ভাই।
no,
আচ্ছা, এক এক।
এক এক।
এবার আউট।
ওকে, এবার সঙ্গে বাদ, এবার সঙ্গে বাদ।
ওরে আরে, সেই সেই।
ওই ওকে, এবার দুইটা, দুইটা নেক্সট, দুইটা পাথর, দুইটা, দুইটা পাথর।
ওকে নেক্সট, দুইটা, এবার দুইটাতে, রাইট।
ওকে আসেন।
ওফ
ওকে, ওয়ান মোর, বাদ, যান।
ভাই, বড় বড় দেখে আনছে। এটা বাদ, এটা বাদ।
ওকে ডান, বাদ। ওকে,
মাহফুজ ভাই
এই বাবুজি পাবে।
আর কি
ওই
বাদ বাদ বাদ।
ঘরে ঘরে দেখলে, ঘরে দেখ, ঘরে দেখলে।
okay, last one, one. Okay, one.
Next round started. Momin ভাই ফেইল্ড, মাহফুজ ভাই ফেইল্ড, শখ ভাই
What will happen এবার? ক্যান্সেল তাহলে।
হ্যাঁ এটা ক্যান্সেল, এটা Yeah!
না না, আরেকবার।
We got the winner! We got the winner! Yes! We got the winner!
Okay okay, congratulation, congratulation, congratulation guys.
Congratulations, ভাই! সেই সেই
সুইডেনের কেএফসি থেকে একটা মিল পাচ্ছে আমাদের ভাই।
সেই সেই সেই।
আমাদের ভাই সুইডেনের কেএফসি থেকে একটা মিল পাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের তিনজনকে একটা মিল হবে,
সো আমাদেরকে একটু ভাগ দিবেন নাকি?
টাইম উঠছে, টাইম উঠছে।
আচ্ছা, বিষয়টা কি এরকম ছিল যে উইনার হবে সে সবাইকে খাওয়াবে?
সে খাওয়াবে।
আমি তো ভুলে গেছি কি বলছিলেন ভাই, আমি বলেন তো।
এক্স্যাক্টলি।
ওকে, ধন্যবাদ গাইস, খুবই ইন্টারেস্টিং কম্পিটিশন ছিল। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে like and subscribe. Bye bye.